এসটি সার্টিফিকেট পাওয়ার রণকৌশলে কিষাণ জাতি প্রায় চল্লিশ বছর ধরে মালদা জেলা কিষাণ জাতি চেষ্টা চালিয়ে যাচ্ছে এসটি সার্টিফিকেটের জন্য বলে দাবি কিষাণ জাতির সরকারকে নিজেদের জনসংখ্যা শক্তি প্রদর্শনের জন্য নির্বাচনে লড়াই করে বিভিন্ন মিটিং মিছিল করে আসছে এসটি সার্টিফিকেটের রণকৌশলে প্রস্তুত মালদা জেলা কিষাণ জাতি আজ মালদার মানিকচক ব্লকের রাধু টোলা প্রাথমিক বিদ্যালয়ে মালদা জেলা কিষাণ জাতি সেবা সমিতি নেতৃত্ব সদস্যদের নিয়ে এক আলোচনা সভা হয়ে গেল এই আলোচনা সভা দুপুর বারোটা থেকে দুটা পর্যন্ত চলে এই সমিতির মাধ্যমে আমরা সাংগঠনিক ভাবে আমরা আমরা কেন্দ্র প্রশাসনের করেছি জেলা কমিটি বসেছে জেলা কমিটির সাধারণ সব সদস্য আমাদের জেলা কমিটি বসেছে যে এই জন্যে যে ভোট পরবর্তী সময় আমরা কোর কমিটি এক্সিকিউটিভ কমিটি সব বসেছে এই আমরা ভোটের পর জেলা কমিটি সার্বিকভাবে বসলাম যে আমাদের পরবর্তী রণকৌশল কীভাবে সার্টিফিকেটটা পাবো কীভাবে এগিয়ে যাব সাংগঠনিক আলোচনা করলাম আমরা মালদা জেলা প্রশাসনের উপরে একটা আশা ভরসা রেখেছি তাদের উপর আশা ভরসা করে আমরা এগিয়ে গেছি না এই ব্যাপারে যাই হোক একটা কিছু প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মাধ্যম চলছে আশা করি সেই প্রক্রিয়াটা আমরা কাটি উঠবো কয়েকদিনের মধ্যেই তারপর আমরা সার্টিফিকেট পেয়ে না সেই ভোট ভোটের এখানে ব্যাপার নেই ভোটের কোনো রণকৌশলও নেই আমরা আমাদের লক্ষ্য হচ্ছে এসটি সার্টিফিকেট পাওয়া সেই ব্যাপারে আমরা একটা রণকৌশল নিচ্ছি যে কীভাবে আমরা সার্টিফিকেট পাবো এবং প্রশাসনের উপরে সর্ব সার্বিকভাবে আমাদের আস্থা আছে যে আমরা সার্টিফিকেটটা প্রশাসন উপর ভরসা করেই পাবো এটাই আর কিছু নেই আপনার নাম বলবেন কি আমার নাম সহদেব মন্ডল চেয়ারম্যান মালদা জেলা কৃষাণজাতি সেবা সঙ্গে আজকে আমাদের মালদহ জেলা কিষান জাতি সেবা সমিতি জেলা সাংগঠনিক আলোচনা পর্যালোচনা আমরা লোকসভা নির্বাচনের পরে আমরা বসেছি কোর কমিটি বসেছি এক্সিকিউটিভ কমিটি বসেছি আমাদের যে জেলা জেলা কমিটি বর্ধিত সভা সেই জেলা কমিটির বর্ধিত সভা এখনো পর্যন্ত আমরা করি আজকে করলাম তাই আমাদের যে আন্দোলন মূলত এস টি সার্টিফিকেটের আন্দোলন এই আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের শংসাপত্র কীভাবে আমরা পাবো এই সব নিয়ে আমাদের আলোচনা না আমরা এখনো পর্যন্ত পাইনি আমরা প্রশাসনের প্রতি আস্থা রেখেছি ভরসা রেখেছি যেহেতু আমাদের সাথে প্রশাসনের যোগাযোগ একটা করছি যেন আমাদের সার্টিফিকেটটা কিভাবে পাওয়া যায় সার্টিফিকেট যদি পাইয়ে দিতে পারে তাহলে প্রশাসনই পারবে এবং প্রশাসন ছাড়া অন্য কেউ তো সার্টিফিকেট পাইয়ে দিতে পারবে না তাহলে আমরা একটা ভরসা পাচ্ছি প্রশাসনের দিক থেকে আমাদেরকে সাহায্য করছেন তার ফলে আমরা সেই আশ্বাস ভরসায় আছি যদি আমরা সার্টিফিকেটটা পেয়ে যাই মূল বিষয়বস্তু হচ্ছে আমাদের যে এস সার্টিফিকেট এই এস টি সার্টিফিকেটের জন্য আমাদের আগামী দিনে কি করতে হবে এই যে রণকৌশল এই রণকৌশলগুলো তৈরি করতে হবে এখানে উপস্থিত হয়েছেন আমাদের জেলা কমিটির যারা মেম্বার তারাই উপস্থিত হয়েছেন